স্ক্রিন একদম ফুল ডিসপ্লে, রাইট রাইট।
পুরোটা ফুল ডিসপ্লে ভাইয়া, কোনো ভেজাল নাই। কোন যারা একটু আসলে প্রিমিয়াম ধাঁচের কাস্টমার একটু আছে না যে শৌখিন ক্রেতা, যে ভাই টাকা কোনো বিষয় না, ভালো একটা প্রোডাক্ট দেন, তাদের জন্য অ্যাকচুয়ালি এই ধরনের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য হচ্ছে এটা, রাইট।
জেনারেল ইলেকট্রনিক্সে যদি কেউ আসে ইনশাল্লাহ, আর যদি টিভি কেনার নিয়ত করে আসে, কেউ খালি হাতে ফিরা যাবে না ইনশাল্লাহ।
মানে তার বাজেট যেটা, সেই বাজেটের টিভি কিনে নিয়ে যেতে পারবে,
বাজেট অনুযায়ী টিভি নিতে পারবেই পারে। সচেতন আপনারা এখন কিন্তু অনলাইনের যুগ, ডিজিটাল যুগ, হাতে সবারই মোবাইল থাকে, আপনারা কিউআর চেক করে প্রোডাক্টটা নিন। আমি আসাদ ব্লগ থেকে ভিডিওটা দেখছি, আমি ওএলইডি 65 ইঞ্চি এই টিভিটা নিতে চাই, তাদের জন্য 2,45,000। চির প্রশংসা করতে বাধ্য মানুষ।
রাইট।
এই টিভিটা আপনার ইউজ করতে গেলেও রিমোট লাগছে না, এটা একেবারে এআই টেকনোলজি সম্পূর্ণ একটা টিভি, 2,10,000 টাকা, 100% অথেন্টিক এবং মেড ইন মালয়েশিয়া।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এইখানে তো চারটা না, আরো আপনার ডিসপ্লেতে আছে হচ্ছে দুইটা, দুইটা ছয়টা মডেল, আরো দুই একটা মডেল আছে।
55 ইঞ্চি চারটা দেখা যাচ্ছে, হ্যাঁ দুইটা, আচ্ছা
আসলে সবগুলো মডেল তো একসাথে অ্যারেঞ্জ করা পসিবল না, যেহেতু আমাদের ওয়্যার হাউস আছে, প্লাস এইখানেও গোডাউন আছে।
পসিবল না, ওকে। হ্যাঁ, তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিও হতে যাচ্ছে সোনির অফিসিয়াল শোরুম জেনারেল ইলেকট্রনিক্স থেকে। সো আজকে কিন্তু বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে শাহিন ভাই। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। নতুন তো অনেকগুলো মডেলও চলে আসছে,
ভাইয়া একদম একেবারে নিউ অ্যারাইভেল কিছু স্পেশাল কিছু মডেল দেখাবো আজকের ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করব আপনার সাবস্ক্রাইবার বা ভিউয়ার যারা আছে পুরো ভিডিও জুড়ে যেতে থাকে, একেবারে না টেনে, কোনো স্কিপ করা যাবে না, শুরু থেকে শেষ পর্যন্ত।
হ্যাঁ ওকে, একদম স্কিপ করা যাবে না আজকে।
স্কিপ করলেই কিন্তু মিসিং।
ধামাকা ডিসকাউন্ট আছে নাকি আজকে?
ধামাকা ডিসকাউন্ট তো থাকবেই।
আচ্ছা, যেহেতু অফিসিয়াল শোরুম, হ্যাঁ
আপনার ব্লগে আমার যত ভিডিও যায় ইনশাল্লাহ আমি চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে ডিসকাউন্ট কম বেশি করার, তো সেই ধারাবাহিকতা আজকেও কিন্তু মিস হবে না ইনশাল্লাহ।
ভাইয়া, কত ইঞ্চি থেকে কত ইঞ্চি টিভি পর্যন্ত আছে আজকে?
আচ্ছা, 43 সনির অরিজিনাল স্টার্টিং সাইজ হচ্ছে 43 ইঞ্চি বর্তমানে।
43 ইঞ্চি, ওকে ওকে
হ্যাঁ, 32 ইঞ্চি সাইজটা বিগত এক বছর আগেই কিন্তু বন্ধ হয়ে গেছে।
ওকে।
সুতরাং 43 থেকে 85 প্রত্যেকটা মডেল এবং প্রতিটা একদম আপ মানে নিউ অ্যারাইভেল লেটেস্ট মডেলের উপরে ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, মডেলে কিন্তু হচ্ছে ডিসপ্লে করা আছে, ওকে। আচ্ছা, ডিসকাউন্ট বা ডিটেলস সম্পর্কে জানবো, তার আগে ভাইয়া শপের ডিটেলস একটু বলে দিবেন।
আসলে ভাইয়া চেনা বামনের পৈতার প্রয়োজন হয় না, কারণ আমাদের জেনারেল ইলেকট্রনিক্স Sony Bravia এটা বঙ্গবন্ধু স্টেডিয়ামে খুবই ফেমাস এবং বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টেই কিন্তু পরিচিত।
রাইট, ওকে ওকে ওকে,
তারপরও যারা নতুন ভিউয়ার্স অ্যাড হবে আজকের ভিডিওতে, তাদের জন্য অ্যাড্রেসটা আরো একবার বলে দেই।
হ্যাঁ রাইট, ওকে
এটা হচ্ছে একেবারে বাংলাদেশের প্রাণ কেন্দ্র গুলিস্তান এবং মতিঝিলের মিডল পয়েন্টে, বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে আইসা স্টেডিয়ামের 1 নাম্বার গেট দিয়ে ঢুকে শপ নাম্বার 43।
ওকে।
যারা 43 Sony Bravia general electronics, সবচাইতে বড় যে আউটলেটটা এটাই আমাদের।
শপ নাম্বার হচ্ছে 43, ওকে ওকে।
যারা আসবেন নিজ দায়িত্বে সাইনবোর্ডে বড় করে নাম্বারটা দেওয়া আছে,
আর যদি চিনতে অসুবিধা হয় অবশ্যই ভিউয়ার্স আপনারা স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। এক্স্যাক্টলি। আমরা শুরু করব হচ্ছে 43 থেকে।
43, আচ্ছা ওকে।
হ্যাঁ, 43 থেকে। তো এটার মডেল হচ্ছে আপনার X75K, X75K Google 4K TV, যেটা আপনার রেজুলেশন হচ্ছে 3840 ইন্টু 2160 পিক্সেল, Made in Vietnam.
X75K Google 4K TV, Made in Vietnam.
তো টিভিটার এই যে বক্সটা, আপনার ইনটেক্ট বক্সটা হচ্ছে এরকম সেম, এখানে মডেল নাম্বার কিন্তু দেওয়া থাকবে।
Okay ওকে, আচ্ছা
এই যে দেখেন মডেল নাম্বারটা KD43X75K, এই মডেল নাম্বারটা আবার টিভির ডিভাইসের ভিতরে থাকবে।
আচ্ছা, মানে ডিভাইসের ভিতরেও থাকবে।
হ্যাঁ, এবং এই সিরিয়াল নাম্বারটা গ্যারান্টি কার্ডও থাকবে। আমি একটু দেখায় দিই ভিতরে ভিতরে গ্যারান্টি।
আচ্ছা, ইনটেক প্যাকেট খুলবো আমরা একদম।
ভিউয়ার্স আপনারা, হ্যাঁ ইনটেক একটা প্যাকেট খুলে দেখায় দিই। ভিউয়ার্স আপনারা যেইখান থেকেই নেন এই জিনিসটা অন্তত চেক করে নেবেন।
হ্যাঁ,
এই জিনিসটা চেক করলে আপনার কি হবে, লাভটা আপনারই হবে।
আচ্ছা আচ্ছা,
কারণ আপনি কোনো লোকাল ইম্পোর্টারের প্রোডাক্ট নিচ্ছেন নাকি সনির অথরাইজড ডিলারশিপের প্রোডাক্ট নিচ্ছেন, এটা আপনি ক্লিয়ার হতে পারবেন।
রাইট, ওকে, প্রোডাক্ট নিচ্ছেন, রাইট, ওকে,
আমি একটু দেখায় দেই asad bhai, একটু ধৈর্য সহকারে ভিউয়ার্স আপনারা ভিডিওটা দেখবেন।
যেহেতু আমরা
প্রথমে আপনারা এইরকমের একটা প্যাকেট অ্যাক্সেসরিজ গুলা পেয়ে যাবেন।
ওকে
এই যে দেখেন সনির অরিজিনাল, সনির এক জোড়া রিমোটের ব্যাটারিও দেওয়া আছে।
ব্যাটারি থাকবে,
আর রিমোটটাও কিন্তু খুবই ইউনিক, ভয়েস কন্ট্রোল সহ, এবং একটা পাওয়ার কর্ড আর অ্যাডাপ্টার।
ওকে,
এই অ্যাক্সেসরিজ গুলো, হ্যাঁ ক্যাটালগ বুক আছে, তারপর ইউজার ম্যানুয়াল গাইড আছে।
সবই আছে, এটার ভিতর থাকবেই। ওকে,
এবং এই যে দেখেন এই ওয়ারেন্টি কার্ডটা হচ্ছে এটা এরকম প্রত্যেকটা টিভির সাথে থাকবে, 43 ইঞ্চি, 43 ইঞ্চি প্রতিটা টিভির সাথে।
প্রত্যেকটা টিভির সাথে থাকবে। ওকে, আচ্ছা
যেটা হচ্ছে এই লেখাটা দেখে কিনবেন।
আচ্ছা,
এই লেখাটা প্রয়োজনে আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। Sony smart, smart technology BD limited, official distributor of Sony in Bangladesh.
okay okay, আচ্ছা,
এটা হচ্ছে তাদের কর্পোরেট অফিসের অ্যাড্রেসটা।
ওকে ওকে, আচ্ছা,
এখানে কিন্তু আমার কোনো পার্সোনাল ঠিকানা থাকবে না, আমার কোনো পার্সোনাল নাম্বার থাকবে না, এটা সম্পূর্ণ কোম্পানির official warranty card, Sony smart.
Official Warranty কার্ড থাকবে।
হ্যাঁ, এই যেখান থেকে আপনারা প্রোডাক্ট নেন আপনারা জাস্ট এই লেখাটা দেখে নেবেন, সনি স্মার্ট। আর এইখানে লেখা থাকবে Sony smart technology BD limited, যেটা হচ্ছে আপনার official distributor of Sony in Bangladesh.
ওকে, আচ্ছা, okay, Sony in Bangladesh. Okay, আচ্ছা
Exactly. তো এটা 2 ইয়ার্স এর ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, 10 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো আছেই।
আচ্ছা, ওকে,
তো এই টিভিটা আমরা অফার প্রাইজে দিচ্ছি 57,000 টাকা, 57,000 টাকা।
মানে এটার প্রাইস পড়তেছে মাত্র 57,000 টাকা। ওকে, আচ্ছা,
হ্যাঁ, এবং ব্রাভিয়া কথাটা কিন্তু এখানে খোদাই করা থাকবে, খোদাই করা থাকবে।
একদম খোদাই করে লেখা থাকবে। আচ্ছা,
57,000 টাকা। বাংলাদেশের যেই প্রান্তে ইউজ করেন আপনারা বাসায় বসে হোম সার্ভিস নিতে পারবেন টোটালি,
আর অনেকে আছে ভাইয়া হচ্ছে আসতে পারতেছে না, তাদের জন্য কি সুবিধা রয়েছে?
কোনো প্রবলেম নাই। ওয়ারেন্টি কার্ড তো এটা সনি স্মার্ট টেকনোলজির ওয়ারেন্টি কার্ড আছে, ওই নাম্বারে ফোন দিলে বাসায় লোক চলে যাবে সার্ভিস দেওয়ার জন্য।
আচ্ছা, রাইট, ওকে ওকে ওকে,
তো 57,000 টাকা হচ্ছে এটা। আর এইটার বড় সাইজটা হচ্ছে 50 ইঞ্চি, এই যে এটা, হ্যাঁ 50 ইঞ্চি, 50 ইঞ্চিটাও কিন্তু সেম।
এটার বড় সাইজটা হচ্ছে 50 ইঞ্চি। ওকে, আচ্ছা, হ্যাঁ,
আমি একটু আসলে ওয়ারেন্টি কার্ডটা দেখানোর জন্য আমার খুলে দেখাতে হচ্ছে।
মানে প্রত্যেকটা বক্স আমরা ইনটেক বক্স কিন্তু আমরা খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
এক্স্যাক্টলি আপনারা ভিউয়ার্স যেখান থেকে প্রোডাক্টগুলো নেন এই জিনিসগুলো একটু দেখে নেবেন, একটু খোলো।
হ্যাঁ, রাইট, ওকে,
তো এই জিনিসগুলা এই জন্যই আমরা আনবক্সিং করে দেখাই দিলাম, যাতে মানুষ যাতে যেখান থেকে প্রোডাক্ট নেয় না হয়।
মানে প্রতারিত না হয়। ওকে,
আর এই জিনিসগুলা চেক করে যদি আপনি প্রোডাক্টটা এক্সাম্পল রাস্তার ফুটপাত থেকেও নেন উদাহরণস্বরূপ, তাও কিন্তু আপনি ঠকেন নাই।
হ্যাঁ, right, okay okay,
অনেক সময় হয় কি, যদি কোনো ইম্পোর্টারের প্রোডাক্ট কেউ কোনো জায়গা থেকে নিয়ে থাকেন, হয়তো ওইটা তাদের পার্সোনাল ওয়ারেন্টি, but ওই প্রোডাক্ট যে 2 নম্বর বিষয়টা ওইরকম না, কিন্তু ওয়ারেন্টির দিক দিয়ে আপনারা ঠকে যাবেন এবং প্রতিনিয়ত আপনারা হ্যাসেলের শিকার হবেন।
right
এই যে দেখেন সনি স্মার্টের, হ্যাঁ লাগানো থাকে।
right, okay. এই দেখেন প্রত্যেকটা টিভির সাথে কিন্তু হচ্ছে আঠা দিয়ে লাগানো আছে এবং কার্ডটা আছে, এই যে।
এই যে এইরকম কার্ডের মধ্যে আপনারা এই লেখাটা অবশ্যই দেখে কিনবেন, Sony smart Smart Technology BD Limited, official distributor of Sony in Bangladesh.
রাইট, Sony smart Technologies BD limited Bangladesh. Okay, আচ্ছা, রাইট, ওকে, আচ্ছা।
এই জিনিসগুলো একটু দেখে নেবেন কাইন্ডলি। তো 50 ইঞ্চিটা আমরা রাখতেছি হচ্ছে অফার প্রাইস 68,000 টাকা,
50 ইঞ্চির অফার প্রাইস হচ্ছে 68,000 টাকা।
68,000 টাকা।
আচ্ছা,
যেটা আপনার সনির স্মার্টের আউটলেটে প্রাইস আছে হচ্ছে সেম প্রোডাক্ট সেম ওয়ারেন্টি দিয়ে 69,900 টাকা। তো আমরা রাখতেছি 68,000 টাকা।
ওকে, আচ্ছা, 68,000 টাকা। ওকে,
আর 50 ইঞ্চির কেউ যদি এফএইচডি 1080 রেজুলেশনের স্মার্ট টিভিটা নিতে চায়, অনেকে আছে না যে বাসায় বাচ্চারা জাস্ট কার্টুন দেখবে, কারণ বড়দের কিন্তু এখন টিভি দেখার সময় নাই, সবার হাতেই কিন্তু মোবাইল থাকে।
হ্যাঁ, ইউটিউব চালাবে নরমাল, সময় নাই, রাইট, মোবাইল থাকে।
তো বাচ্চাদের জন্য আর একটু বয়োজ্যেষ্ঠ বয়স্ক মানুষের জন্যই কিন্তু টিভি গুলা, যে বাসায় বোরিং লাগে একটু খবর টবর নিউজ টিউজ দেখলো, ইউটিউব চালাবে বা ইন্টারনেট অপারেটিং সিস্টেমটা আছে, তাইলে এই টিভিটা নিতে পারে।
ওকে ওকে,
1080 রেজুলেশনের একটা টিভি খুবই চমৎকার আছে এই টিভিটা, মানে দুর্দান্ত পারফরমেন্স।
মানে একটু একটু কম প্রাইসের ভিতরে যা চাচ্ছিলেন। ওকে ওকে, আচ্ছা,
যারা লংজিভিটির দিকে চিন্তা করে যে আমি একটা টিভি নিয়ে অন্তত 15 বছর অনায়াসে ইউজ করব কোনো প্রবলেম ছাড়া, তারা 50 ইঞ্চির এই টিভিটা নিতে পারে।
ওকে, রাইট,
দামও রাখতেছি খুবই রিজনেবল, মাত্র 59,000 টাকা।
মাত্র 59,000 টাকা।
59,000 টাকা ভিয়েতনামের একটা টিভি এক্স্যাক্টলি।
আচ্ছা, 50 ভিয়েতনামের একটা টিভি,
এরপরে asad bhai আমরা যদি 55-তে আসি, 55-র মধ্যে সবচাইতে বেশি ভেরিয়েন্ট এক্স্যাক্টলি, যেমন 55-র মধ্যে সবচাইতে দামি যদি আমরা দেখাই তাইলে ওয়েলেট সিরিজে আমার চলে যেতে হয়।
55 সবচেয়ে বেশি ভেরিয়েন্ট। ওকে,
ওয়েলেট সিরিজের আপনার, হ্যাঁ এই যে এইখানে তো চারটা না, আরো আপনার ডিসপ্লেতে আছে হচ্ছে দুইটা, ছয়টা মডেল, আরো দুই একটা মডেল আছে।
এখানে তো হচ্ছে 55 ইঞ্চি চারটা দেখা যাচ্ছে। হ্যাঁ, দুইটা। আচ্ছা,
আসলে সবগুলো মডেল তো একসাথে অ্যারেঞ্জ করা পসিবল না, যেহেতু আমাদের ওয়্যার হাউস আছে প্লাস এইখানেও গোডাউন আছে।
পসিবল না, ওকে, হ্যাঁ, স্টক করা আছে,
তো আসেন আমরা এই মডেলটা নিয়ে কথা বলি। 2,40,000 টাকা ওএলইডি টিভি, ওএলইডি একদম পাতলা থিকটা, খুবই চমৎকার ভাইয়া।
ওএলইডি আর কি। এটার কাস্টমার বেসটাই আলাদা একদম।
এটার কাস্টমার বেসটা টোটালি ডিফারেন্ট।
Right, okay,
যারা ওএলইডি টিভি নিবে তারা মাথায় করে আসেই যে এই মডেলের ওএলইডি টিভিটা নিবে, তারা just আইসা বলবে যে আমাকে এই টিভিটা দেন।
right, ওকে
তো 2,40,000 টাকা। এরপরে যদি আমরা এক্সআর সিরিজের, এটাও একটা ওএলইডি সিরিজের একটা টিভি, XR সিরিজের X90L, আমি একটু মডেল নাম্বারটা দেখাই দিই।
okay, X90L, okay,
এটা আবার চমৎকার একটা বিষয় হচ্ছে ডলবি ভিশন এবং ডলবি অ্যাটমস দেওয়া আছে এবং ফারফিল সিস্টেম দেওয়া আছে।
atoms দেওয়া আছে,
আপনার সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়া কণ্ঠস্বরে এই টিভিটা চলবে, একেবারে হাতের স্পর্শ, একদম কণ্ঠস্বরে ভয়েস দিয়ে টিভিটা চলবে এক্স্যাক্টলি।
মানে ভয়েস ওভার। আচ্ছা, মানে ওপেন ইউটিউব, ওপেন বাংলা নাটক সবই চলে আসবে, রাইট।
এবং টিভিটাও অন হবে মুখের ভয়েসে, রিমোট ছাড়াই।
ও মাই গড, আচ্ছা,
এটা এই যে দেখেন আপনারা কিউআর ভিউয়ার্স, আপনারা যেখান থেকে মোবাইল নেন এরকম মোবাইলটা হাতে নিবেন, এই যে কিউআর করে নিবেন, দেখছেন সাথে সাথে চলে আসলো।
হ্যাঁ, ওকে, কিউআর করে নেবে।
এখন আমি সনির ওয়েবসাইটে গেলাম, ওপেন ইন ওয়েবসাইট, এটা সার্চ করছে ভিউয়ার্স।
আচ্ছা,
এটা সার্চ করলে যদি প্রোডাক্টটা অরিজিনাল হয়, সনির অফিসিয়াল প্রোডাক্ট হয়, ডেফিনেটলি ম্যাচ করবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন XR55 X80L।
এই যে সরাসরি চলে আসছে।
এখন আপনি স্পেসিফিকেশনে ক্লিক করবেন, এটার আদ্যপান্ত মানে কত সনে পয়দা হইছে, কি কি আছে না আছে সব চলে আসবে।
যা আছে এভরিথিং শো করবে, রাইট
সুতরাং আমি একটা বলে আরেকটা চাইলেও দিতে পারবো না।
রাইট রাইট, ওকে।
এটার প্রাইস আমরা রাখতেছি হচ্ছে 1,55,000 টাকা।
আচ্ছা, 55 ইঞ্চির ভিতরে X90L, ওকে
এই যে মডেলটা, এই যে মডেলটা XR সিরিজের, যেটা XR cognitive processor, এবং ট্রাইলুমিনিয়াস পুরো ডিসপ্লে।
ওকে, XR সিরিজে
আর এটা সম্পূর্ণ ফুল অ্যারাই একটা এলইডি, পুরাটাই ফুল অ্যারাই।
Right, okay okay okay
ফুল অ্যারাই সম্পর্কে যদি কেউ জানতে চান আলাদা করে গুগল করে জেনে নেবেন।
right, okay.
তো এই টিভিটা আমরা রাখতেছি হচ্ছে 1,55,000 টাকা। এই সিরিয়াল নাম্বারটা টিভির পিছনেও থাকবে, ডিভাইসের ভিতরেও থাকবে, বক্সও থাকবে।
বক্সেও থাকবে, রাইট, ওকে, আচ্ছা,
এরপরে আমরা 55-র মধ্যে যদি আরেকটা আপনার এই যে এটাও সম্পূর্ণ ফারফিল সিস্টেমের একটা টিভি, যেটা আপনার এআই টেকনোলজি এবং হচ্ছে এটা সম্পূর্ণ কণ্ঠস্বরেই অপারেটিং করতে পারবেন।
ওকে ওকে,
লুকসটা কিন্তু খুবই প্রিমিয়াম, একদম পুরোটা ফুল ডিসপ্লে ভাইয়া, কোনো ভেজাল নাই।
খুবই প্রিমিয়াম, ফুল স্ক্রিন, একদম ফুল ডিসপ্লে, রাইট রাইট,
কোনো যারা একটু আসলে প্রিমিয়াম প্রিমিয়াম ধাঁচের কাস্টমার একটু আছে না যে শৌখিন ক্রেতা, যে ভাই টাকা কোনো বিষয় না, ভালো একটা প্রোডাক্ট দেন, তাদের জন্য অ্যাকচুয়ালি এই ধরনের প্রোডাক্টগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য হচ্ছে এটা, রাইট, ওকে
তো এটা হচ্ছে, এটাও সেম, আপনারা কিউআর চেক করে নিতে পারবেন। আসলে প্রতিটায় তো আর দেখানো সম্ভব হয় না, তারপরও যদি কেউ চায় ভিডিও কলের মাধ্যমে হোক বা এখানে ফিজিক্যালি আসলে আমরা ইন ডিটেলস বলে দিব ইনশাল্লাহ।
ওকে
তো এই টিভিটা আমরা রাখবো হচ্ছে asad bhai 1,08,000 টাকা, 1,08,000 টাকা।
ওকে ওকে, মাত্র 1,08,000 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু খুবই প্রিমিয়াম।
আচ্ছা, ঠিক আছে, কিউআর কোড আছে প্রত্যেকটা টিভিতে,
এই যে দেখেন কিউআর করে নিতে পারবে, প্লাস আপনার মডেল নাম্বার, সিরিয়াল নাম্বার সব চেক করে নেবেন যেখান থেকে প্রোডাক্ট নেন।
সবকিছু। ওকে ওকে, আচ্ছা
আর সনির বক্স গুলা কিন্তু এইরকম সাদা মাটা, এই যে একটু দেখা দেন আপনার পিছনে এইরকম।
আচ্ছা, এই যে কত,
কারণ কি কি কারণে বলি, আমি প্রায়ই এমন কোনো মাস নাই দুই চারটা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ না আসে যে ভাইয়া আপনি ভিডিওতে দেখাইলেন অরিজিনাল প্রোডাক্ট, বাট আমি তো কিনা ধরা খাইছি।
আচ্ছা,
তখন আমি কাস্টমারে বলি ঠিক আছে আপনি ছবিটা পাঠান বক্সের বা টিভির মডেলটা, টিভির আর মডেল নাম্বার পায় না, মানে পুরা 2 নম্বর ভুয়া টিভি নিয়ে পরে হয়রানিতে পড়ে।
মানে খুঁজে আর মডেল নাম্বার পায় না, ওকে,
হ্যাঁ, তো এরকম আপনারা যেখান থেকে প্রোডাক্ট নেন এই জিনিসগুলো অবশ্যই ডিভাইসের মধ্যে চেক করে নেবেন। আর সনির বক্সগুলা কিন্তু ডেফিনেটলি এরকম হবে, নর্মাল বক্স।
আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা, ঠিক আছে, 55 ইঞ্চি গেল 1,08,000 টাকা, ওকে
তো এটা হচ্ছে 55, হ্যাঁ 1,08,000 টাকা। আর 55-র মধ্যে আরো বেশ কয়েকটা মডেল আছে, যেমন কেউ 2023-এর যদি এই মডেলটা নিতে চায়, এটাও কিন্তু এআই টেকনোলজি, কোনো রিমোট লাগবে না, X80L 1 লক্ষ টাকা।
ওকে, 1 লক্ষ টাকা, আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে যারা গেমার আছে, হেভি গেমার, তাদের জন্য এই যে X85K 120 হার্জের একটা টিভি 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
ওকে, 1,05,000 টাকা, 120 হার্জের, ওকে,
এটা ভাইয়া এত প্রাণবন্ত, মানে এত ভিজিবল, এটা আপনার যারা একটু গেমার, হেভি গেমার তাদের জন্য এটা।
হ্যাঁ, ওকে ওকে,
এরপরে আরো বাজেট ফ্রেন্ডলি আছে asad bhai, মানে আমাদের জেনারেল ইলেকট্রনিক্সে যদি কেউ আসে ইনশাল্লাহ, আর যদি টিভি কেনার নিয়ত করে আসে, কেউ খালি হাতে ফিরা যাবে না ইনশাল্লাহ।
মানে তার বাজেট যেটা সেই বাজেটটা টিভি কিনে নিয়ে যেতে পারবে, ওকে ওকে,
বাজেট অনুযায়ী টিভি নিতে পারবেই পারবে। তবে সনির প্রোডাক্ট দাম একটু বেশি, এটা একটু কম্প্রোমাইজ করতে হবে, কারণ ভাই জিনিস যেটা ভালো দামও ডেফিনেটলি একটু বেশি হবে, এটাই স্বাভাবিক।
রাইট, বেশি হবে, রাইট, ওকে, আচ্ছা,
আপনাকে কখনোই ভালো জিনিস কম দামে কেউ দিতে পারবে না, দামেরটাই আপনাকে দামটা নিতে হবে।
দিতে পারবে না, রাইট,
তো এটা হচ্ছে এটাও 4K Google TV 55 ইঞ্চি 80,000 টাকা মাত্র, 80,000 টাকা।
80,000 টাকা মাত্র, ওকে, আচ্ছা।
তারপর আমরা 65-এ চলে যাই। 65-এর এই যে দেখেন কত চমৎকার চমৎকার মডেল এক্সআর সিরিজের ভাইয়া, এই যে দেখেন, মানে এটা কিন্তু আবার একটা চমৎকার বিষয় আছে, পোর্টেবল একটা ইসে ট্রলিতে রাখা, পোর্টেবল একটা টিভি স্ট্যান্ড বলে, কেউ পোর্টেবল ট্রলি বলে।
ও মাই গড ভাই, এটা কালার রেজলিউশন তো ভাই সেই। আচ্ছা
তো এইগুলা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, এই শুধু স্ট্যান্ড গুলো আমরা সেল করি।
ভাই, ফুল কোনো ভেজেল টেজেল কিছুই নাই।
হ্যাঁ ভাইয়া, চমৎকার একটা প্রোডাক্ট, দুর্দান্ত দুর্দান্ত একটা প্রোডাক্ট।
আর কালারটা কি?
তো এটা হচ্ছে XR সিরিজের X90L মডেলটা আমি একটু দেখায় দিচ্ছি।
হ্যাঁ,
আর কত ইউনিক একটা লোগো দেখেন, একদম পাশে, বাম পাশে।
আচ্ছা, সনির একদম রাইট।
ওয়ালাইকুম আসসালাম। তো খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা দেখেন, একটু পিছনে ব্যাক পার্টটা দেখায় দেন asad bhai আপনার ভিউয়ার্সদের, কি কি পোর্ট গুলা দেওয়া আছে, এভরিথিং সব।
আচ্ছা, ও মাই গড। আচ্ছা, দুইটা ইউএসবি পোর্ট, মানে যত এইচডিএমআই চারটা পোর্ট, ইথারনেট পোর্ট,
হ্যাঁ, অপটিক্যাল সহ, তারপরে হেডফোনের পোর্ট সহ, ল্যান্ড ফোন, তারপরে ইন্টারনেটের ডিসলাইনের চারটা HDMI।
যা যা দরকার মানে পোর্ট হিসেবে সবই থাকে।
ভাই এই যে দেখেন, কিউআর করে নেবেন, কোনো কথা হবে না।
কিউআর করে নিতে হবে।
আপনারা যেখান থেকেই নেন, মোবাইলটা বের করবেন, কিউআর করে নেবেন, কারো কথায় কোনো প্রভাবিত হবেন না।
ওকে ওকে, আচ্ছা, রাইট, ওকে,
ইভেন আমার কথায়ও প্রভাবিত আমি হতে বলছি না কাউকে।
রাইট
আপনারা সচেতন, আপনারা এখন কিন্তু অনলাইনের যুগ, ডিজিটাল যুগ, হাতে সবারই মোবাইল থাকে। আপনারা কিউআর চেক করে প্রোডাক্টটা নেবেন যেখান থেকে নেন।
রাইট, ওকে,
আসলে দামের তারতম্য হইতে পারে স্থান কাল পাত্র ভেদে।
হ্যাঁ,
যেমন এইগুলা যেহেতু বাইরে থেকে আসে, ইন্টারন্যাশনাল মার্কেট থেকে আসে, একই টাইমে কিন্তু সব প্রোডাক্ট ঢোকে না, একটু আগে পরে ঢোকে।
আগে পরে ঢুকে,
কারো প্রোডাক্টটা হয়তো একটু কমে কেনা ছিল, কারোটা একটু বেশি কেনা ছিল, বা কারোটা রিসেন্ট কেনা ছিল, কারোটা 6 মাস আগের কেনা ছিল। এরকম কারণে এবং ডলার ইস্যুর কারণে প্রাইস 2-4 হাজার বা 1-2 হাজার টাকা এদিক সেদিক হতে পারে, এটা আমি স্বীকার করি।
মানে প্রাইসটা নির্ভর করে ডলার ইস্যুর কারণে, রাইট, এদিক সেদিক হতে পারে, রাইট, ওকে,
বাট প্রোডাক্ট গুলো এইভাবে চেক করে নিলে কারো বাবার ক্ষমতা নাই, কারো বুকের পাটা নাই যে আপনাকে ঠকায় দিবে।
যে ঠকায় দিবে, রাইট, ওকে, সিরিয়াল নাম্বার থাকবে, ওকে,
ভাইয়া এই যে সিরিয়াল একটা, এই ইউনিক একটা সিরিয়াল থাকবে। এই সিরিয়ালটা টিভির বডিতে, that means টিভির ব্যাক পার্টে, ডিভাইসের ভিতরে, টিভির কার্টুনে এবং ওয়ারেন্টি কার্ডে ডেফিনেটলি মিল থাকবে।
ওয়ারেন্টি কার্ডে সেম সিরিয়াল নাম্বার থাকবে।
এক্স্যাক্টলি। এই যে দেখেন ফুল এরাই এলইডি XR65 X90L।
আচ্ছা আচ্ছা
ভাই কত দেখছেন, এইগুলো আসলে রুচিশীল, যারা টাকার দিকে তাকায় না যে ভাই আমি টাকা দিয়ে কি করবো, আমার শখ পূরণ করতে চাই, তারা এই টিভিটা ডেফিনেটলি নিতে পারেন।
ভাই, রুচি যাদা, রাইট, ওকে। এবং বিশেষ করে কিছু প্রবাসী ভাইও আছে যে টাকা নিয়ে বসে থাকে।
65 ইঞ্চি। ভাইয়া প্রবাসীরা আমাকে প্রতিনিয়ত, আমি মনে হয় এটা গর্ব করেই বলতে পারি, আমি সবচাইতে বেশি প্রবাসীর কল রিসিভ করি, যেহেতু আমি 19 বছর প্রবাসে ছিলাম, আপনিও আমাকে চিনেন পার্সোনালি।
হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট,
তো প্রবাসীদের প্রতি আমার একটা কিন্তু সফট কর্নার আছে, আর প্রবাসীরাও কিন্তু চোখ বুজে আমাকে বিলিভ করে, ট্রাস্ট করে।
অলওয়েজ
তো তাদের আস্থার প্রতিদান কিন্তু আমরা সর্বোচ্চ চেষ্টা করি সর্বোচ্চ মূল্যায়নটা করা তাদেরকে।
করার জন্য, রাইট,
তো যারা প্রবাস থেকে ভিডিওগুলা দেখেন প্রতিনিয়ত, আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতার কোনো শেষ নাই।
শেষ নাই, রাইট,
যারা প্রবাস থেকে এই টিভিটা হয়তো আনতে পারবেন আপনার 1,90,000 বা 2 লাখ টাকায়, কিন্তু এই টিভিটা আনার যে কস্টিং, আপনার টিভিটার দাম পড়ে যাবে 2.5 লাখ বা 2,60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
বাট আমার কাছ থেকে নিলে XR সিরিজের X90L এই টিভিটা নিতে পাচ্ছেন 2,15,000 টাকা ভাইয়া।
2,60,000 টাকার কাছাকাছি, মাত্র 2,15,000 টাকা।
হ্যাঁ, আর যদি এই ট্রলি সহ নিতে চান কেউ, তাইলে 2,25,000 টাকা দাম পড়বে।
ওকে, মানে ট্রলি যদি আলাদা কেউ কিনতে চায় সেক্ষেত্রে আলাদা প্রাইস আছে,
আলাদা প্রাইস আছে, মানে কমপ্লিট প্যাকেজ যদি কেউ নিতে চায় ট্রলি সহ 2,25,000 টাকা।
2,25,000 টাকা। ওকে, আচ্ছা,
এরপরে আমরা 65-র মধ্যে এই যে এই মডেলটা আমরা দেখাবো, এই যে এটা, হ্যাঁ এইটা না, এটাও 65 ইঞ্চি, বাট এটাও কিন্তু প্রিমিয়াম ধাঁচের একটা টিভি।
আর একটু বিগ স্ক্রিনের ভিতরে, আচ্ছা, হ্যাঁ, প্রিমিয়াম, হ্যাঁ, এটা তো কিন্তু হচ্ছে কোনো বর্ডার বা বেজেল নাই, রাইট।
হ্যাঁ, এটা খুবই এক্সক্লুসিভ, ভাইয়া, এই টিভি গুলা কি মানুষ আসলে খোঁজে, মানে টাকা আমি বললাম না, অনেকে তো বলে যে টাকা কোনো ইস্যু না, আমাকে ভালো প্রোডাক্ট দেন, তাদের জন্য মূলত।
হ্যাঁ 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 রাইট।
আসলে sony TV কিন্তু মানে এইরকম না যে একেবারে মানে লাইন ধরে মানুষে কিনে, এইরকম না কিন্তু।
তাদের জন্য হচ্ছে এই টিভি গুলা। ওকে, হ্যাঁ হ্যাঁ রাইট।
আপনি বাজারে কিন্তু অনেক নামে বেনামে নানান ধরনের টিভি পাওয়া যায়।
নানান ব্র্যান্ডের টিভি পাওয়া যায়, হ্যাঁ রাইট
চাইনিজ কোম্পানির টিভি কম দামে 65 ইঞ্চি টিভি 48,000 টাকাও মানুষ নেয়, আমাকে বলে অনেকে।
রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এটা আসলে যার যেরকম ইচ্ছা বা যার যার যে বাজেট অনুযায়ী নিবে, এটাই স্বাভাবিক।
বাজেট অনুযায়ী তাই রাইট,
যদি চাইনিজ টিভি মানুষ না কিনে তাহলে চাইনিজ টিভি বিক্রেতারা তো না খায় মারা যাবে ভাই, বলেন তো।
না খায় মারা যাবে। কিন্তু সনি লাভাররা কিন্তু আছে যারা সনি কিনবে,
আল্লাপাক কিন্তু এক্স্যাক্টলি আল্লাপাক প্রতিটা জিনিসের একটা সিস্টেম করে দিছে, একটা ব্যালেন্স করে দিছে। কেউ আসলে কি বলে মদ বিক্রি করে নাকি দুধ খায়, আবার কেউ দুধ বিক্রি করে মদ খায়।
মদ খায়, হ্যাঁ রাইট,
তো এটা একটা এক্সাম্পল দিলাম। আসলে সনির কাস্টমার বেসটাই আলাদা।
একদম
যারা sony tv নিবে তারা অন্য কোনো ব্র্যান্ডে বা অন্য কোনো কোম্পানির টিভি ফ্রি দিলেও নিবে না।
ফ্রি দিলে নিবেও না, রাইট।
এক্স্যাক্টলি। তো এই টিভিটা হচ্ছে 1,35,000 টাকা ভাইয়া। হ্যাঁ, 100% আপনার মেড ইন মালয়েশিয়া এবং একেবারে বিল্ট আপ একটা টিভি।
1,35,000 টাকা। হ্যাঁ
এটাও আপনার AI technology, without remote, remote ছাড়াই অপারেটিং করতে পারবেন।
ভাই, এটা তো দেখতে পাচ্ছি আপনি হচ্ছে ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখতেছিলেন 1,94,900 টাকা,
খুবই চমৎকার। 1,94,000 থেকে এখন ওই যে বললাম যে আমরা সর্বোচ্চ 40% পর্যন্ত ডিসকাউন্টটা দিচ্ছি, তো সেই ধারাবাহিকতা এটার দাম আসতেছে হচ্ছে আপনার 1,35,000 টাকা ডিসকাউন্ট প্রাইস।
35,000 টাকা, রাইট। ওকে, আচ্ছা,
তারপরে আসেন এই পাশে, এইটাও কিন্তু আমাদের স্মার্ট টেকনোলজির ওয়ারেন্টি সহ 65 ইঞ্চির একটা টিভি।
ওকে, শুরুতে যেটা দেখলাম, হ্যাঁ
ওই যে ওয়ারেন্টি কার্ডটা শুরুতে যে দেখাইলাম, স্মার্টের আউটলেট থেকে কিনলে কিন্তু আপনার এই টিভিটার দাম পড়বে 1,29,900 টাকা, 175K। এটাও বলে দেই, আমার কাছে আসলে কোনো কিছু হাইট নাই, কোনো কিছু মানে আমি হাইট করব বা কোনো কিছু আমি নিজে থেকে বলবো না, এটা না।
X75K।
আপনারা ফোন দিবেন, আমি মডেল নাম্বার সহ প্রাইস গুলো বলে দিব। তো এটা আমি রাখবো 1,22,000 টাকা অনলি, 1,22,000 টাকা।
ভাই আপনার কাছ থেকে নিলে কত টাকা রাখবেন? মাত্র 1,22,000 টাকা।
হ্যাঁ, তারপরে 65 ইঞ্চির কেউ যদি আরো দামি নিতে চায়, যেমন ওএলইডি টিভিটা, আসলে এই টিভিগুলো আমি ডিসপ্লে কেন করি না, একটু দামি টিভি তো, এক্সপেন্সিভ টিভি, এগুলো আমি ডিসপ্লে করতে চাচ্ছি না।
ওকে, আচ্ছা, ও ওকে,
কেউ যদি ফিজিক্যালি শোরুম ভিজিট করেন আমি দেখাই দিব, হ্যাঁ আনবক্স করে দেখাই দিব।
প্রত্যেকটা আনবক্স করে দেখা দেওয়া হবে। ওকে, 3,50,000 টাকা।
3,50,000 টাকা দাম, 3,50,000 টাকা ওএলইডি সিরিজের।
65 ইঞ্চির ভিতরে,
তবে এই টিভিটাতে আরো একটা এক্সট্রা সুবিধা দিয়ে দিব, যদি আপনার চ্যানেলটার নাম মেনশন করে কেউ অর্ডার করে যে ভাই আমি আসাদ ব্লগ থেকে ভিডিওটা দেখছি, আমি ওএলইডি 65 ইঞ্চি এই টিভিটা নিতে চাই, তাদের জন্য 2,45,000 টাকা মাত্র।
তাদের জন্য 2,45,000 টাকা।
2 লক্ষ এটা আপনার অনারে 2,45,000 টাকা।
ওকে ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
এরপর আসেন ভাইয়া, শেষ হয় নাই কিন্তু, আপনি এত ব্যস্ত হেন না ভাই।
75 ইঞ্চি, 75 ইঞ্চি,
আমার মন চাই কি আমার কাছে যত মডেল আছে আমি সব আনবক্সিং করে দেখায় দিই, কিন্তু আসলে সময়ের খাতিরে কিন্তু সম্ভব হয় না, সময়ের কারণে।
হ্যাঁ মানে সম্ভব হয় না, রাইট রাইট।
তো আমরা ভিডিওটা বেশি বড় করলে আবার ভিউয়ার্সরাও কিন্তু বোরিং হয়ে যায়। 75 ইঞ্চি ভাই, একেবারে 1,80,000 টাকা।
75 ইঞ্চি,
এটা ফারফিল সিস্টেম, মানে কণ্ঠস্বরে ডিরেক্ট চলবে ভয়েসে, কোনো রিমোট ছাড়া।
80,000 টাকা। ওকে ওকে ওকে, রিমোট থাকবে, রিমোট ছাড়াও ভয়েস ওভারে চলবে।
রিমোট তো থাকবেই, রিমোট ছাড়া। হ্যাঁ, 75 ইঞ্চি 1,80,000 টাকা।
ওকে,
হ্যাঁ, তারপর আপনার পিছনে এই যে দেখেন দানব সাইজের একটা টিভি ভাই, পোর্টেবল ট্রলি ভাই, এটা একটা কম্বো প্যাকেজ ভাই, চমৎকার, কি সুন্দর লুকস দেখেন।
1,80,000 টাকা। ভাই এটাও পোর্টেবল ট্রলিতে। ওকে, আচ্ছা আচ্ছা,
মানে আমার জিনিস আমি গুণ কীর্তন করব বিষয়টা এরকম না, আমি রিকোয়েস্ট করব আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন। শোরুম ভিজিট করলে কি হবে, একটা আস্থার জায়গা, একটা ট্রাস্টের জায়গা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ।
কালার রেজুলেশনটা ভাই সেই একদম
একেবারে দুর্দান্ত ভাইয়া, দুর্দান্ত।
রাইট,
মানে এরকম একটা টিভি নিয়ে ঘরটায় লাগাবেন, ঘরের লুকসটাই চেঞ্জ হয়ে যাবে এবং আপনার রুচির প্রশংসা করতে বাধ্য মানুষ।
পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। রাইট,
এই টিভিটা আপনার ইউজ করতে গেলেও রিমোট লাগছে না, এটা একেবারে এআই টেকনোলজি সম্পন্ন একটা টিভি, 2,10,000 টাকা, 100% অথেন্টিক এবং made in Malaysia, made in Malaysia.
হ্যাঁ, made in Malaysia.
G, 2,10,000 টাকা।
Okay, price পড়তেছে 2,10,000 টাকা,
আর কেউ যদি এই পোর্টেবল ট্রলিটা ইনক্লুডেড করতে চায় টিভিটার সাথে, তাহলে দাম পড়তেছে 2,30,000 টাকা, 30,000 টাকা।
2,30,000 টাকা, 30,000 টাকা,
আর অনেকে আছে যে না আমি ট্রলি নিব না, জাস্ট টিভিটাই নিব, 2,10,000 টাকা।
2,10,000 টাকা। ওকে, আচ্ছা
আসেন ভাইয়া,
ভাই, এটা তো পুরো বিগ সাইজ, সবচেয়ে বড় সাইজের।
85 ইঞ্চি, এটা সবচাইতে বড় সাইজের টিভি, যেটা আমরা ডিসকাউন্টে অফার প্রাইজে, এটা লেটেস্ট মডেলের একদম লাস্ট ভার্সন, 3,30,000 টাকা, 3,30,000 টাকা।
ওকে, 3,30,000 টাকা।
তারপরে আমাদের কাছে কিন্তু আপনার 85 ইঞ্চি স্যামসংয়ের টিভিও আছে, এই যে দেখেন, স্যামসংয়ের গুলো আবার একটু প্রাইস কম, হ্যাঁ 3 লক্ষের নিচেই আছে।
ও, একটু প্রাইস কম হয়ে থাকে। আচ্ছা আচ্ছা,
আবার দু একটা মডেল আছে, যেমন মনে করেন স্যামসাং কিউএলইডি টিভিটা যদি কেউ নিতে চায়, স্যামসাং এর কিউএলইডি, এই যে নিচে পড়ে গেছে, যাই হোক, এই যে এইগুলা কিন্তু সব কিউএলইডি 85 ইঞ্চি।
ওকে, আচ্ছা, ওকে ওকে ওকে, 85 ইঞ্চি।
হ্যাঁ, এগুলো আবার পড়বে হচ্ছে আপনার 3,20,000 টাকা।
ওকে,
হ্যাঁ, আর যদি কেউ ওইটা নিতে চায়, এই যে উপরের মডেলটা, এটার মডেল হচ্ছে আপনার CU 8100, হ্যাঁ CU 8100, 2,90,000 টাকা, 90,000 টাকা, 85 ইঞ্চি টিভি।
3,20,000 টাকা। CU 8100। ওকে, আচ্ছা, 2,90,000 টাকা। আচ্ছা, 85 ইঞ্চি টিভি।
তো Asad Bhai, আজকের টিভির ভিডিও এই পর্যন্তই, এখানে শেষ করব।
মানে টিভি তো আজকে আসলে মানে শেষ করা যাচ্ছে না, কারণ ভাইয়ের এখানে কিন্তু যে পরিমাণ স্টক আছে এবং ভাইয়ের কিন্তু গোডাউনও আছে, গোডাউনও কিন্তু ওয়্যার হাউসে কিন্তু অনেক স্টক আছে।
আসলে ভাই শেষ তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের ওয়্যার হাউসও আছে, গোডাউনও আছে। আল্লাহ পাক চায় তো ইনশাল্লাহ আরেকদিন আমরা ওয়্যার হাউসের ভিডিও দিব ইনশাল্লাহ।
মানে আপনারা আসবেন, ইনফরমেশন যদি গ্যাদার করা দরকার পড়ে।
আসবেন, শোরুম ভিজিট করবেন, যদি ভালো লাগে, যদি ভালো, আমি সব সময় একটা কথা বলি অন ক্যামেরায়, যে আমাদের জেনারেল ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট যদি কেউ 2 নম্বর কপি বা নকল প্রমাণ করতে পারে, 10 লক্ষ টাকা কিন্তু দিয়ে দিব ভাইয়া।
হ্যাঁ, রাইট রাইট, 10 লক্ষ টাকা শুধু কপি প্রমাণ করে হিম্মত লাগে।
ভাই এই চ্যালেঞ্জটা করতে কিন্তু একটা হিম্মত লাগে, তো আপনাদের মধ্যে যদি কারো হিম্মত থাকে, কলিজা থাকে, চ্যালেঞ্জটা নিতে পারেন, 10 লক্ষ টাকা পুরস্কার আছে।
রাইট, ওকে, তো
আর দেশের প্রচলিত আইনে যে শাস্তি হয় ওইটাও কিন্তু আমি মাথা পেতে নিব ইনশাল্লাহ, এটা আমি কথা দিচ্ছি।
সো ভিউয়ার্স, আপনারা তো দেখলেন যেহেতু হচ্ছে আজকে আমরা আপনাদেরকে দুইটা জিনিস ইনফরমেশন দিলাম। এক হচ্ছে আপনার Sony original শোরুম যেটা, যেখান থেকে অথেন্টিক প্রোডাক্ট আপনারা পাবেন এক।
এক্স্যাক্টলি
আর এখানে আসলে আমরা 43 ইঞ্চি থেকে শুরু করে 85 ইঞ্চি পর্যন্ত কিন্তু প্রত্যেকটা কিন্তু ডিসপ্লেও করা আছে।
85 ইঞ্চি, 85 ইঞ্চি। আর এক্স্যাক্টলি। আর আরেকটা জিনিস হচ্ছে Asad Bhai, মানে আমি সব সময় বলি ভিউয়ার্স, আপনার কষ্টার্জিত টাকা, আপনার কষ্টের টাকায় আপনি জিনিস নেবেন, যার কাছ থেকে ইচ্ছা ওইখান থেকে নেবেন, যাদের কাছ থেকে ইচ্ছা তাদের কাছ।
রাইট
বাট নেওয়ার আগে অবশ্যই আপনি অ্যাজ এ সচেতন নাগরিক হিসাবে একটু যাচাই বাছাই করে নেবেন যে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিচ্ছেন কিনা, অরিজিনাল ওয়ারেন্টি সহ প্রোডাক্ট নিচ্ছেন কিনা, কারণ পরবর্তীতে যাতে হয়রানির শিকার না হন।
রাইট।
জাস্ট এতটুকুই আমার বলার ছিল।
তো ভাইয়া ভিডিওটা শেষ করবো, তার আগে শপের ডিটেইলসটা আরেকবার একটু বলে দিবেন।
আচ্ছা, শপের লোকেশনটা একেবারেই বাংলাদেশের প্রাণকেন্দ্র বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম Market, ঢাকার মতিঝিল এবং গুলিস্তানের মিডল পয়েন্টে।
রাইট,
সচিবালয় বরাবর যদি আসেন, বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে আসলেই আমাদের পেয়ে যাবেন। 1 নাম্বার গেট দিয়ে ঢুকবেন, হাতের বায়ে 5-7টা শোরুমের পরেই আমাদের শোরুমটা, সনি ব্রাভিয়ার একটা আউটলেট, শপ নাম্বার 43, নিজ দায়িত্বে মিলিয়ে নেবেন।
43। এবং যদি চিনতে অসুবিধা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ফোন দিবেন, ফোন দেওয়ার সময়টাও আমি একটু মেনশন করে দিই, সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে কাইন্ডলি ফোন দিবেন, আর নামাজের সময়টা ছাড়া ফোন দিবেন সবাই।
ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখলেন,
সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আবার চলে আসবো। সবাইকে আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।